তাহলে আজকে কি রেসিপি হচ্ছে?
আজকে বানাবো বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে ঝাল।
আচ্ছা ঠিক আছে, বাহ খুব ভালো, চলো। আচ্ছা
এগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়ে ভালোভাবে ভেজে নেব।
আচ্ছা,
দেখাচ্ছি।
হলুদ নাকি?
এই পরিমাণ মতো হলুদ দেব,
হুম
নুন,
হুম,
ভালোভাবে হলুদ নুনটা মেশাবো।
ভালো করে মিক্স করে নিতে হবে তাহলে।
হ্যাঁ, ভালোভাবে মিক্স করবো। এই যে বন্ধুরা, আমার মাছটা পুরো হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এরপরে আমি ভেজে নেব। কড়া বসাবো, তেল দেবো পরিমাণ মতো।
কড়াইয়ে তেল ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, তেলটা দিয়ে দিলাম, একটু গরম হোক। মাছগুলো ছেড়ে দেবো, মাথাগুলো এই যে ভাজার জন্য
লাল করে পুরো ভেজে নেবে।
ভেজে নিতে হবে দু পিঠে।
লাল মানে তোমার হচ্ছে ওই কড়াইয়ের লালের মতো আর এই ফুলের লালের মতো, কি বন্ধুরা?
হ্যাঁ, সে তো হবে।
চলো ঠিক আছে, ভাজো ভাজো, খুব ভালোভাবে ভাজো, ফ্রাই করো।
হ্যাঁ, দু পিঠেই খুব ভালোভাবে ভাজতে হবে না, না ভাজলে কী করে হবে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইটা দেখে মনে হচ্ছে নতুন নতুন লাগছে।
হ্যাঁ, আমার ওইটা নষ্ট হয়ে গেছিলো, একটা ছিল যেটা, সেটা নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য একটা নিয়ে নিয়েছি।
হুম
এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে, দু পিসে দু পিঠেই ভাজিয়ে নিতে হবে। আমার পুরো ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিলাম।
হুম,
এরপর আমি এগুলো একটু গুঁড়ো করে দেবো, কেন বাঁধাকপির মধ্যে যাবে তো, ভেঙে নিতে।
মানে ভেঙে নিতে হবে এটা,
হ্যাঁ, এইভাবে ভেঙে নেব।
এইভাবে ভেঙে নিতে হবে। হ্যাঁ, তো
হ্যাঁ, ভেঙে নিতে হবে দু টুকরো করে।
দু টুকরা করে ভেঙে নিতে।
হ্যাঁ, একটা মাথা দু টুকরো করে করে নিয়ে আবার একটু ভেজে তুলে নেব। পুরো
বন্ধুরা মাছের এই যে মাথা মুড়োগুলোকে মা ভালো করে
সব ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেবো। হ্যাঁ
ভালো করে ভেজে নিয়েছে, এরপরে তুলে নিচ্ছ নাকি মা?
হ্যাঁ, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে, হ্যাঁ, এই যে লাল লাল হয়ে গেছে ভাজা হয়ে।
হুম,
এরপর এটা আমি তুলে নেব।
বন্ধুরা এই দেখুন আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটা ভেজে নেব। তার জন্য কী কী মশলা লাগছে দেখুন।
হ্যাঁ, এই মশলাগুলো লাগছে নাকি?
লাগছে কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো আমি দেবো।
কালো জিরে, হুম হুম হুম, ঠিক আছে, চলো
এটা কালো জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়ন।
ফোড়ন নাকি।
হ্যাঁ, কাঁচা লঙ্কা চেরা, একটা পেঁয়াজ কুচি ফোড়নের জন্য।
বন্ধুরা এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, টুকরো টুকরো করে মা ভেজে নিয়ে এগুলো তুলে নিল। এইভাবে আপনাদেরকে ভালো করে ভাজার পরে মাছের মুড়োগুলোকে ভেঙে নিতে হবে নাকি মা? ঠিক বলছি তো?
এইভাবে গুঁড়ো করতে হবে, ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে।
হ্যাঁ
পেঁয়াজটা যাতে একটু লাল লাল হয়।
হ্যাঁ, পেঁয়াজটা যেন একটু লাল হয়, লঙ্কাটা ভাজাবে। বন্ধুরা এই দেখুন আমি একটু আদা রসুন কুচা দিয়ে বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো। যেহেতু মাছের মাথা থাকছে তো একটু আদা রসুন দিতেই হবে।
এরপরে
বন্ধুরা এই দেখুন এটা আমার হয়ে গেছে, মানে আদা রসুনের পেস্টটা যেটা দিলাম সেটা একটু লাল হয়ে গেছে। এরপর আমি বাকি মশলাগুলো দেবো। ধনে গুঁড়া পরিমাণ মতো, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া। দিয়ে আবার এটা কষতে হবে।
বাও, মশলাটি কি লাগছে দেখতে, চমৎকার চমৎকার। খুব
এরপর আমি এই যে মশলার যে ইয়েটা বাটিটা ছিল সেটা আমি একটু জল নিয়ে নিলাম, এটা দিয়ে দেবো, খুব স্বাদ হয় এই জলটাতে। আমি নুন দিচ্ছি,
নুন দেবে।
পরিমাণ মতো নুন দেবো কপিটা। এরপরে আমি কপিটা ছেড়ে দেবো মশলার সাথে অল্প অল্প করে।
আচ্ছা মা, কফিটাতে আলুও দেখা যাচ্ছে, আলু দিয়েছো কি?
আলু দিনে ওই ছোটো ছেলেটা আমার খায়নি তো, ওই জন্য একটা আলু দিয়ে দিয়েছি একটু, ওকে ওটা তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো দিয়ে দাও, কি আছে, আলু দিয়েও করতে পারো তো, কোনো অসুবিধা নেই। তাহলে কফিটা এভাবে দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, কপিটা এরপর আমি ভেজে নেব মশলার সাথে।
হুম,
এই যে এইভাবে মিলাতে হবে মশলাটার সাথে।
মশলার সাথে কফিটা মিলিয়ে নিতে হবে এবার ভালো করে, আস্তে আস্তে ধীরে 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 করে।
কম কম দিয়ে।
তোমার তো আরও কফি আছে এখন, এতটা পরিমাণ কফি আছে, বিশাল, কমে যাবে।
হ্যাঁ, আমার তো আছে, কমে যাবে, কমে যাবে, এটা অতটা থাকবে না, হাফ হয়ে যাবে, হাফ হয়ে যাবে।
হ্যাঁ, তো কম হয়ে যাবে পরিমাণটা।
আমার কপিটা যেটা ভাজা হচ্ছে সেটা আমার এতটুকু আরেকটু লাগবে, কেন জলটা এখনও ঠিক মতো শেষ হয়নি, সিদ্ধর জলটা যেটা এখনও আছে ওইটা আরেকটু ভাজা হবে, একটু ভেজে নিই। এরপরে আমি মাছের যে মাথাটা সেটা আমি দিয়ে একটু ফুটিয়ে নামাবো। এই যে এইভাবে মিক্স করব, একটু ফুটাবো। হয়ে গেছে, এটা রেডি।
ও, খুব সুন্দর লাগছে।
আপনারাও একবার বাড়িতে বানিয়ে খান, আশা করি ভালো লাগবে।
চলুন বন্ধুরা, তাহলে আমি এরপরে বন্ধুরা বাঁধাকপি দিয়ে মাছের মাথার মুড়ো খাচ্ছি। অসাধারণ হয়েছে, অসাধারণ, এক কথায় বললে ফাটাফাটি। তো অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে বানান, খুব টেস্ট আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের যে বারবার ভিডিওগুলো আমরা দিচ্ছি প্রতিদিন সেটা আপনারা আগে পাবেন। তো চলুন তাহলে আজকের মতো বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।